এক দুই তিন চার, নিশু ভাই আমি বলছি megastar, not a superstar, he is a megastar, he is a direct megastar, is a not a superstar. ওনার দোস্ত ওনাকে সুপারস্টার বলতেই পারে, ওনার দোস্ত ওনাকে যা ইচ্ছা তা বলতেই পারে, তাতে আমার আপনার প্রবলেম কোথায় ভাই? কাকে কে সুপারস্টার বললো, কাকে কে সুপারস্টার বললো না, কাকে কে সুপারস্টার বানিয়ে দিল, সেটা তাদের ব্যাপার। সেটাকে কেন্দ্র করে আমি আপনি চুলকাচ্ছি কেন ভাই? সেটাকে কেন্দ্র করে তার বার্থডেটা আমরা ভাইরাল করে দিচ্ছি কেন ভাই? সেই চুলকানিটা আসলে আপনাদের বেশি কেন? সে কেন কাকে সুপারস্টার বানাইছে, নিশু ভাইকে কেন হচ্ছে শাকিল ভাই সুপারস্টার বানিয়েছে, সে নিয়ে রীতিমতো আপনাদের গা চুলকানি, সে নিয়ে রীতিমতো জাস্ট কালকে আরফান নিশু ভাইয়ের বার্থডেটা যতটা ভাইরাল হওয়ার কথা ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি ভাইরাল করছে সাকিবিয়ানরা। আমার সাথে আপনারা একমত হবেন কেমন আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে এটা এটাই সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আরফান নিশো কিংবা আরিফিন আরফান নিশো, ওনাকে সুপারস্টার বলতেছেন আমাদের আলফায়ের কর্ণধার কিংবা আলফায়ের মালিক শাহরিয়ার শাকিল ভাই। উনি বলতেছেন হ্যাপি বার্থডে দোস্ত, সুপারস্টার অফ বাংলা সিনেমা। তো আমার কথা হচ্ছে যে সুপারস্টার না সে কি, সেটা তো আমার মানে এটা কি মানে আপনার আমার দেখে লাভ আছে? আমার তো মনে হয় নাই। যদি নিশু ভাই সুপারস্টার হয় তো হবে, যদি তার যোগ্যতা থাকে, যদি তার হ্যাডম থাকে সে সুপারস্টার, তার যদি হ্যাডম থাকে সে সুপারস্টার, তাতে আমার আপনার প্রবলেমটা কোথায়? আমি আসলে সত্যি বুঝলাম না যে আমাদের মাঝে কিছু ভাই বেড়াদার দেখতেছি যে তাকে কেন শাকিল ভাই সুপারস্টার বলো, রীতিমতো আমাদের ঘুম হারাম কেন রে ভাই? প্রবলেমটা কোথায় আসলে? তাকে সুপারস্টার বললে আমার আপনার প্রবলেমটা কোথায়? আমি তো সেটা খুঁজে পাচ্ছি না আসলে। নিশু ভাই যদি নিশু ভাইকে যদি শাকিল ভাই সুপারস্টার বলে মজা পায়, ফাইন ফাইন, তাতে তো এই যে এই পোস্টটা করাতে ভাইরালটা করছে আসলে কে? নিশু ভাইয়ের ভক্তরা? নো। শাহরিয়ার শাকিল? নো। এইটা একদম সম্পূর্ণরূপে ভাইরাল করছে আমাদের সাকিবিয়ানরা। কেন তাকে সুপারস্টার বলো, ভিডিও টিডিও বানায় একদম। আমি দেখতেছি কালকে থেকে তামসাটা, আজকে আমি ভাবলাম না একটু কথা বলি আসলে। তো দোষটা আসলে শাকিল ভাইয়ের না, দোষটা আসলে নিশু ভাইয়ের না, দোষটা বেসিক্যালি আপনাদের। অতিরঞ্জিত কোনো কিছু ভালো না আসলে। ওনাদের তো টেন্ডেন্সি কিংবা ওনাদের ইন্টেনশনই তো হচ্ছে এই পোস্টটাকে ভাইরাল করা কিংবা নিশু সুপারস্টার হয়ে যাওয়া, এটাকে ভাইরাল করে দেওয়া, রাইট? সো সেই ফাঁদে আপনারা কেন বারবার পা দিচ্ছেন ভাই? আপনারা আমাদেরকে বলেন ভাই ভিডিও বানান না, ভিডিও বানান না, অথচ আপনারাই পোস্টের গোষ্ঠী মেরে দিতেছেন, অথচ আপনারাই ওই পোস্ট শেয়ার করে গোষ্ঠীর পেন্ডি উদ্ধার করতেছেন, আবার আমাদেরকে বলতেছেন ভিডিও বানান না। <laughs> বড় আজব দুনিয়ায় বসবাস কিংবা বড় আজব ফ্যান ক্লাবে আমাদের বসবাস আসলে, ঠিক আছে? আপনারা দেখেন তো শাকিব খানের কোনো ভালো কাজ হলে খারাপ কাজ হলে নিশুর ভক্তদেরকে দেখছেন কখনো এখানে এই ইন্টারফেয়ার করতে এসে ঢুকে? শাকিব খান কি করলো নিশুর ভক্তরা এসে ইন্টারফেয়ার করে? নো।
নেভার এভার ইন্টারফেয়ার কখনোই করে না। বাট আমরা, আমাদের এমন একটা স্বভাব, সবার ক্ষেত্রে গিয়ে ইন্টারফেয়ার করতে হবে। কেন তাকে সুপারস্টার বললো না, বাংলাদেশের সুপারস্টার তো একজন। এগুলো প্লিজ বলে নিজের নিজের স্টারের স্টারডমটা কমাবেন না, নষ্ট করবেন না। আসলে আমরা অতিরঞ্জিত কিছু ভক্ত আছি রীতিমতো, মানে কেন সে তাকে সুপারস্টার বললো না, সে বলতে পারে না, সে শাকিব খানের প্রডিউসার। এ মিয়া, শাকিব খানের প্রডিউসার তো সে কি, সে কি শাকিব খানকে নিয়ে না শাকিব খান তার কাছে বিক্রি হয়ে গেছে? শাকিব খানকে নিয়ে মেহেদি সিনেমা, শাকিব খান ছাড়া মেহেদি করতে পারবো না, শাকিব খান ছাড়া অমুক করতে পারবো না, অমুক করতে পারবো না। আরে ভাই আজব ব্যাপার, তারা তো প্রডিউসার তাই না, তারা তাকে নিয়ে কাজ করতে, তার প্রশংসা তো করবে। তো সেটাকে মানে নিজের শরীরে মাখতেছেন কেন? সমস্যা কোথায় আপনাদের? আপনারা নিজেরা নিজেরা গুতাগুতি করবেন, দোষ দিবেন আরেক ব্যাটার। মানে আফসোস, বড় আফসোস আসলে, দুঃখ লাগে আসলে। মানে আমাদের মাঝে কিছু ভাই বেড়াদার এত সহজ সরল, তারা এত সহজ সরল, তারা ফাঁদও বোঝে না আসলে। যে যে একটা ট্র্যাপ হয়েছে, ট্র্যাপে ফেলায় যে একটা একটা পোস্ট ভাইরাল করা হচ্ছে, সেই ইন্টেনশনটা, সেই টেন্ডেন্সিটা আসলে সেই আমাদের ভক্তদের মাথায় নাই আসলে। আমরা না বুঝে ভিডিও টিডিও বানায় আকারে গিয়ে একদম জাস্ট মানে গোষ্ঠীর পেন্ডি উদ্ধার করতেছি আমরা, সত্যি কথা বলতে। অথচ দেখেন কালকে নিশু ভাইয়ের বার্থডে গেছে, ওনার ফ্যান ফলোয়াররা মিলে উনি মিলে উইশ করছে, রেজন রনি ভাই ছিলেন, সাদিয়া শাকিল ভাই ছিলেন, সবাই ছিলেন, অনেকে ছিলেন, চঞ্চল ভাই ছিলেন, পূজা ছিলেন, what ever, সেগুলো কিন্তু আমি নিজে দেখছি। বাট আমাকে কি দেখছেন নিশু ভাইয়ের বার্থডে নিয়ে কথা বলতে? যখন দেখলাম যে আমাদের মধ্যে কিছু সাকিবিয়ান রীতিমতো উত্তেজিত হয়ে গেছে তার বার্থডে কে কেন্দ্র করে, উত্তেজিত, সে তাকে কেন সুপারস্টার বললো সাদিয়া শাকিল, রীতিমতো ঘুম হারাম আপনাদের। তখন ভাবলাম একটু কথা বলি ভাই, তো আপনাদের হয়েই কথা বলছি, এখন আপনাদের হয়েই কথা বলতেছি ভাই, একটু চালাক হন, এত বলদ এত বয়রা থাকেন না আসলে। এগুলো জাস্ট ফাঁদ হয়, এগুলো ট্র্যাপ হয় যে আপনাদেরকে বিপদে ফেলানোর জন্য, কিংবা আপনাদেরকে দিয়ে পোস্ট ভাইরাল করা হয় আসলে বেসিক্যালি। ওই কমেন্টে নিচে গালাগালি করে আসবেন, ওই পোস্ট অটোমেটিক রিচ পাবে, দৌড়ে ভাইরাল হবে পোস্ট। ওকে, সো নিশুকে সুপারস্টার আসলে বেসিক্যালি আপনারা এস্টাবলিশ করলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।